পদত্যাগ করেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এমন তথ্য জানা গেছে মঙ্গলবার দুপুরে। গেল কয়েকদিন ধরে বিভিন্ন মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়াবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণ এই নেতা। তবে এবার বিষয়টি আর গুঞ্জন থাকল না। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ থেকে মোহাম্মদ নাহিদ ইসলামের এমন পদত্যাগের খবর যখন ছড়িয়ে পড়েছে গণমাধ্যমে, তখন ধারণা করা হচ্ছে নতুন রাজনৈতিক দল গঠন করতেই তার এই পদত্যাগ। এর আগে তার পদত্যাগের বিষয়ে গুঞ্জন উঠলে বিষয়টি গুজব বলে জানিয়েছিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তখন তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন তিনি পদত্যাগ করেননি, পদত্যাগের যেই খবর ছড়িয়েছে সেটি গুজব। এর আগে রোববার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। তার এই সাক্ষাতের পর উপদেষ্টার পদ থেকে পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়েছিল। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নতুন দলের আত্মপ্রকাশ হতে পারে আগামী আটাশ ফেব্রুয়ারি, এমন তথ্য জানিয়েছিলেন সমন্বয়ক সার্জিস আলম। সম্ভাব্য এ তারিখ সামনে রেখে প্রস্তুতি নিচ্ছেন দুটি সংগঠনের শীর্ষ নেতারা। এই দলের আহ্বায়ক হিসেবে উপদেষ্টা নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হিসেবে আক্তার হোসেন থাকতে পারেন বলে জানা গেছে বিভিন্ন সূত্রে। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী আলোচিত মুখ হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম নতুন দলের গুরুত্বপূর্ণ পদে থাকবেন বলেও জানা গেছে। হাসনাত আবদুল্লাহকে দলের মুখপাত্র এবং সার্জিস আলমকে মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব দেওয়া হতে পারে, এমন তথ্য জানিয়েছে প্রথম আলো।
এই Bangladesh এর আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা।
দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হিসেবে আলী আহসান জোনায়েদ এবং যুগ্ম সদস্য সচিব হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারির নাম চূড়ান্ত বলে জানা গেছে। মূলত জাতীয় নাগরিক কমিটিতে যুক্ত ছাত্র শিবিরের সাবেক নেতাদের সঙ্গে সমঝোতার ভিত্তিতে আলী আহসান জোনায়েদকে ওই পদে রাখা হচ্ছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ছিলেন। ছাত্রদের নতুন রাজনৈতিক দলে অনেক চমক থাকছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সরকারের সাবেক আমলা ও সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তারা যোগ দেবেন নতুন এ দলে। তারা ইতিমধ্যে ছাত্র নেতাদের প্রস্তাব দিয়েছেন। নতুন দলকে সমর্থন জানিয়ে শনিবার Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় নাগরিক কমিটির সঙ্গে মতবিনিময় করেন সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। মোর্শেদ আলম, সময়ের আলো।